শনিবার আবারও শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার আগুন লাগলো এজরা স্ট্রিটের এক বৈদ্যুতিন সামগ্রী গুদামে। নিমেষের মধ্যে আশেপাশের কয়েকটি দোকানেও ছড়িয়ে পড়ে লেলিহান শিখা। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 20টি ইঞ্জিন। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ভিতরে কেউ আটকে ছিল কিনা তাও স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোর 5টা নাগাদ 17 নম্বর এজরা স্ট্রিটের 12 তলার বহুতলের দ্বিতীয় তলায় এই গুদামে হঠাৎ আগুন লেগে যায়। গুদামের ভিতরে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ ছিল। পাশাপাশি ঘিঞ্জি এলাকা হওয়ায় চোখের নিমেষে আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। দমকল আসার আগেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে বহুতলের একাংশকে। বাণিজ্যিক ওই বহুতলের বিভিন্ন সংস্থার দোকান থেকে শুরু করে অফিস ও গুদাম রয়েছে বলে জানা যায়। এজরা স্ট্রিটে ঘটনাস্থলে গিয়ে ব্যবসায়ীদের সতর্ক করলেন দমকল মন্ত্রী সুজিত বসু। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান তিনি। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলার সময় সুজিত বসু জানান, দমকল ও পুলিশের দায়িত্ব সব নয়, ব্যবসা যারা করছেন তাদের ঝুঁকি নিয়ে সতর্ক থাকতে হবে, তাদেরও দায়বদ্ধতা আছে কিছু।
আমাদের প্রথমে 5টা গাড়ি লালবাজার থেকে আসে, পরবর্তী সময় আরও 20টা গাড়ি, টোটাল 25টা গাড়ি এখানে আমাদের কাজ করছে এবং স্বয়ং ডিজি নিজে ছিলেন, ডিজির সাথে আমার যোগাযোগে ছিল এবং আমাদের এডিজি আছেন এবং আরও সিনিয়র অফিসাররা আমাদের এখানে পৌঁছেছে। তা আমাদের এখন আগুনটা মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি। কোনো ক্ষয়ক্ষতি মানে মানুষের নেই, কোনো ক্ষয়ক্ষতি, কোনো ইনজুরি নেই, কোনো লস কেস নেই, কিন্তু কিছু জিনিসপত্র ক্ষতি হয়েছে।
আমরা মনে করি এখন আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুন অনেকটাই নিভিয়ে ফেলেছি আমরা। এখন কুলিং প্রসেস চলছে, কিছু একটা জায়গায় পকেট ফায়ার আছে, সেটাকেও আমরা কিছুক্ষণের মধ্যে নিভিয়ে ফেলব।
কি থেকে আগুন জানতে পেরেছেন?
কি থেকে আগুন আপনারা জানেন, এইভাবে জানা সম্ভব হয় না। ফরেন্সিক যতক্ষণ না হবে আমরা বলতে পারবো না কি থেকে আগুন হয়েছে। কিন্তু আমি এর আগেও আমার মনে আছে লাস্ট ইয়ার আমি এই সামনে যে বাড়িটা আছে, যেখানে ফাঁকা জমিটা আছে, ওখানে একটা বড় আগুন ছিল, সেখানেও আমি এসেছিলাম। আজকে ঠিক এক বছর পরে তার পাশের চারটে বাড়িতে যেখানে আগুন হলো সেখানেও আজকে এলাম। এবং আমি বারবারই একটা কথা অনুরোধ, ব্যবসা যারা করেন তাদের কাছে বলি, ব্যবসা আপনারা করুন, নিশ্চয়ই সব রকম সহযোগিতা রাজ্য সরকার আপনাদের করবে, কিন্তু ফায়ার ফাইটিংয়ের জন্য যে সমস্ত কাজ করবার কথা সেগুলো আপনারা ঠিক করে করুন। এমনি এই এজরা স্ট্রিট অঞ্চলে দেখবেন ঘিঞ্জি এলাকা, তারপর দেখবেন এই সরু গলিতে তার আছে, গাড়ি ঢোকার খুব প্রতিকূলতা আছে, তার মধ্যে থেকে জল পাওয়া, বিভিন্ন কাজ করার ক্ষেত্রে অনেক অসুবিধে। তা সত্ত্বেও আমাদের এতগুলো গাড়ি এসছে, পাম্পিং স্টেশন, আমাদের পাম্প, কিছু পাম্পের ব্যবহার করেছি, কিছু কর্পোরেশন থেকে কিছু স্পাউট করেছিল, সেখান থেকে জল পেয়েছি আমরা। আমরা মনে করি কলকাতা শহর নিশ্চয়ই ব্যবসা হবে, ব্যবসা করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু ব্যবসাটা করতে গিয়ে মানুষের জীবন যদি কোথাও লস হয় সেটা সব থেকে বড় ব্যাপার।
অগ্নি নির্বাপক ব্যবস্থা কি ছিল না? অগ্নি নির্বাপক ব্যবস্থা সঠিকভাবে ছিল না?
অগ্নি নির্বাপন কতটা ব্যবস্থা ছিল, কতটা ব্যবস্থা ছিল না, সেটা আমরা খতিয়ে দেখব, এটা জানাবো আপনাদের।
ঘটনাস্থলে পৌঁছান কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। দমকল কর্পোরেশন, এখানকার ব্যবসায়ী সমিতি, পুলিশ, সিইএসসি সকলকে নিয়ে আগামী সপ্তাহে একটা আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন মেয়র।
ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। আর সেকেন্ড, আমি এসে যেটা দেখলাম, এটা কেউ বলেনি যে যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। আমি সিএসসিকেও ডাকবো, দমকলও আসবে, এইখানকার ব্যবসায়ী সমিতিরাও আসবে।
কর্পোরেশন থাকবে, পুলিশ থাকবে, যাতে বড়বাজার এলাকায় যারা ব্যবসা করেন তারা যাতে সুষ্ঠুভাবে করতে। তার কারণ কোনো একটা ভেতরে শর্ট সার্কিটে কোনো কোনো সময় আগুন লাগতেই পারে, কিন্তু দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের। সেই কাজটা আমরা এই নেক্সট উইকে একটা মিটিং ডেকে এটা একটা ব্যবস্থা করব এবং পুলিশের সহযোগিতা চাইব।
এদিন প্রাথমিকভাবে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, পরে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা। বিধ্বংসী আগুন নিয়ন্ত্রণে আনতে নিয়ে আসা হয় দমকলের 20টি ইঞ্জিন, তবে নতুন করে আগুন ছড়িয়ে পড়েনি।
সকাল 5:30টার সময় এই অগ্নিসংযোগ 26 নম্বর এজরা স্ট্রিটে প্রথম লাগে। তারপর ওখান থেকে মানে আগুনটা আস্তে আস্তে স্প্রেড করে 32 নম্বর এজরা স্ট্রিটে আসে। কিন্তু প্রথম একটা ফায়ার ব্রিগেডের গাড়ি, প্রথম সকালে ফায়ার ব্রিগেডের একটা গাড়ি এসেছিলো, ওইটা কোনো রকমের পরিষ্কার করে মানে আগুন নেওয়ার চেষ্টা করে। তার কিছু এক ঘন্টা পর সমস্ত গাড়ি আসে। প্রথমে কোনো গাড়ি আসেনি বা কোনো লোকাল পুলিশও প্রথমে আসেনি টাইম মতো। তারপর আস্তে আস্তে এসে অগ্নি মানে নির্বাপক গাড়িগুলো এসে চেষ্টা করছে যাতে পরিষ্কার করে, কিন্তু ভয়ানক পরিস্থিতি।
বৈদ্যুতিন সামগ্রী গুদাম হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে জানা যায়। আগুন নেভাতে দমকলে 20টি ইঞ্জিনের পাশাপাশি 9টি ওয়ার্ড জেটকে কাজে লাগানো হয়। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। এই আগুনের কারণে কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। মাঝে মধ্যে সিলিন্ডার ফাটার শব্দও শোনা গিয়েছে। আশেপাশের সমস্ত বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। দমকলের কর্মীদের সঙ্গে স্থানীয় বাসিন্দারাও আগুন নেভানোর কাজে হাত লাগান। এদিনের এই ঘটনায় আরও একবার শহরের ফায়ার অডিটের গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন উঠে গেল।